ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে আর রাখতে, কেন আমি এত করে তোকে চাই।
খেতে দরকার, ঠান্ডা থাকবে, হালকা পাতলা খাবার। এটা খুব সুবিধা হয় ঘরে। প্যাকেট করে রেখে। Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে সকালবেলা উঠে সমস্ত কাজ হয়ে গেছে ঘরের, মানে আমি করিনি, মাসি এসেই কাজ করে দিয়ে গেছে। ঘর মোছা, বাসন মাজা করে দিয়েছে, আর আমি ঘরের দুই ঘরে বিছনা গোছানো, তারপর জলের বোতল ভরা, চা করা, চা খাওয়া, মাসিকে চা দেওয়া, যেই কাজগুলো আমার থাকে টুকটাক কাজ, সেই কাজগুলো আমি করে নিয়েছি। তো এখন এই ঘরে আসলাম, কয়েকটা জামা কাপড় ছিল, কালকে বেরিয়েছিলাম পরে, সেইগুলো ছিল, আরও মানে বাইরে মেলা ছিল সেগুলোও, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই তো বাইরে মেলে দিই, তারপরে যখন 10টা 10:30 বাজে তখন আবার তুলে নিয়ে আসি। তো আজকে সেরকমই। আর বাইরেটা দেখলাম খুব একটা রোদের তাপ নেই, কেমন মেঘলা মেঘলা করে আছে, ওই জন্য তুলে আনলাম। এমনিও শুকনো জামা কাপড় কালকে সেই মানে কালকের ভেজা, এগুলো কালকে ভেজা ছিল, সকালবেলা একটু হাওয়ায় মেলে দিলেই হয়, না মেললেও হয়, তবে ঘরের মধ্যে গোটো করে রাখার থেকে আমার মনে হয় একটু বাইরে মেলা থাকলেই ভালো হবে। তো তুলে এনে, আর কালকের থেকে জমছিল, মানে পরশু দিনের জামা কাপড়ও ছিল কিছুটা খাটের পাড়ে, যদিও এই দুদিন কাচাকুচি বেশি করিনি, ওই প্রত্যেক দিন স্নানের জামা কাপড়ই যদি মানে ধোয়ার পরে যদি না ভাঁজ করা হয় তাহলে এই কটা এরম জমে যায়, সেগুলোই ভাবলাম এখন গুছিয়ে রেখে দিই। আর তো বেশি হাতের কাজ নেই, সকাল থেকে যা কাজ ছিল সব করেই নিয়েছি। সকালবেলা করে উঠে না আর ক্যামেরাটা অন করা হয় না, তখন ওই তাড়াহুড়ো তাড়াহুড়ো থাকে। যদিও বাবাই আজকে বাড়িতে নেই, সকালবেলা ঘুম থেকে উঠেছিও একটু দেরি করে, 9:30টার সময় এসছি। মাসি এসে বাসন মেজে যখন ঘরে চলে এসছে তখন উঠেছি। এখন কটা, এখন 10:30 মতন বাজে হবে। তো আমি ভাবলাম যাই গাছের ফুলগুলো তুলে নিয়ে আসি, কারণ রোদে সারাদিন রোদে থেকে থেকে না আর ফুলগুলোও একদম নেতিয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। একটু বৃষ্টির দরকার। শুনছি তো কলকাতার ওইদিকে একটু বৃষ্টি হয়েছিল নাকি গতকাল, তবে আমাদের এদিকে তার একটু নাম নিশানাও নেই। এই মাঝে মাঝে একটু মেঘ করছে, আবার রোদ উঠছে, মানে টাটফোটা রোদ আর গরম, আর হাওয়া দিয়ে না মেঘটা সরে যাচ্ছে, আর বৃষ্টি আর হচ্ছে না। একটু যদি একটু ঝেড়ে বৃষ্টি হতো তাহলে বাঁচতাম। তো গাছে জবা ফুল ফুটেছিল দু তিনটে, সেগুলোই তুললাম। আর রাস্তায় না আজকে আমাদের কাজ হচ্ছে, মানে সকাল থেকে ঘুমের থেকে উঠে ঘর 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 আওয়াজ শুনছি, ভাবছি কি ইসের কি ব্যাপার। তারপরে দেখছি ওই বাইরে ওই ঢালাই করে যে রাস্তায় পিচ ঢালছে, ঢালাই মেশিনের আওয়াজটাই হচ্ছিল। আর এখন এই রুলার গেছে রাস্তা দিয়ে, পুরো একদম পিচ ঢেলে সুন্দর রাস্তা, নতুন রাস্তা করে দিয়েছে। এতদিন ধরে ভাঙাচোরা রাস্তাটা ছিল আর এত ধুলো উঠছিল, আজকে পিচ ঢেলে রাস্তাটার মানে দেখতেও সুন্দর লাগছে। তাই আমি একটুখানি গেটের সামনে গিয়ে দেখে আসলাম আর ফুল তুলে নিয়ে আসলাম। সেই সকাল থেকে আজকে কারেন্ট নেই, এখন 12টা 10 বাজে, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। আমি রান্না বসিয়ে দিলাম, এদিকে ডাল বসিয়েছি। এটা হচ্ছে বিউলির ডাল ভেজে বসিয়েছি। আর এদিকে ভাত বসালাম। ইন্ডাকশানও তো চলবে না, ইলেকট্রিক রাইস কুকারও চলবে না, কারেন্ট অফ। তো ভাতের মধ্যে একটা পেঁপে সেদ্ধ দিয়েছি, দিয়ে বিউলির ডাল ভেজে বসিয়েছি। বিউলির ডালটা করবো হচ্ছে আজকে একটু লাউ দিয়ে, কালকে মা লাউ দিয়েছিল তো সেটাই কেটে নিয়েছি। আর বেগুনটা দিয়েছে, বেগুনটার পুরো অর্ধেকই মানে পোকা, এই 3 পিসই কেটে কুটে বের করতে পারলাম। এটা বেগুন ভাজা করে ফেলবো। আর এই যে ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা হবে। এই হবে আজকের মেনু। আর কালকে মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল করেছিলাম না, সেই মাছের ঝোল এখনও রয়েছে ফ্রিজে, মাছও রয়েছে কয়েকটা, ওই দিয়েই দুপুরবেলা, ওই জন্য আজকের মাছ টাছ বাজার করতে বারণ করেছি, এই দিয়েই খাওয়া হয়ে যাবে দুপুরটা। রাতেবেলা ডালের সাথে একটু ডিম ভাজা টাজা করে নেবো ওখানে। আর বাবাই তো বাড়িতে নেই, অত ওই জন্য খাবার তো বেশি চাপ নেই। এখন অন্ধকারের মধ্যে রান্নাটা সেরে নিতে হবে। এতগুলো খোসা দেখো সব কেটেছি, লাউয়ের খোসা টোসা ফেলেই দিলাম। প্রথমে ভাবলাম কি লাউয়ের খোসাটা ভাজা করবো রেখে দিই, তারপরে আর কি মন হলো ফেলেই দিলাম। পাতলা পাতলা করে কাটা হয়েছে তো। বলতে বলতে কারেন্ট আসলো, ভিডিওটা অন করলাম, কারেন্ট এসে গেছে। এটা জ্বালানো থাকে, এটা না চার্জার লাইটটা আমি জ্বালিয়ে রেখেছি যাতে একটু চার্জ হয়ে থাকে। এখন গরম পড়ে গেছে না, কারেন্ট চলে যাবে। আমি এটাই ভাবছিলাম যে 12:30 বাজে, যদি কারেন্ট না আসে ভিডিও আপলোড করতে সমস্যা হবে। এই বেশ কিছুদিন ধরে না মাছ মাংস ডিম এসব খেয়ে খেয়ে না আর ভালো লাগছে না, মুখে অরুচি ধরে গেছে, মনে হচ্ছে একটুখানি হালকা পাতলা সবজিপাতি খাই। তো তাই আজকে দেখো যত সবজি ছিল ফ্রিজে সবগুলো বানিয়ে দিচ্ছি, ভেন্ডি আলু বেগুন সব, লাউ মানে আর কোনো কিছু বাকি নেই। পটলটাও ছিল, আগের দিনকে পটল খাওয়া হয়ে গেছে, মানে যা কিছু সবজি আজকে সব শেষ করে ফেললাম। আর লাউ ডালটাতে মানে লাউগুলো সব আমারই একারই খেতে হবে, তোমাদের দাদাভাইও খাবে না, বাবাইও খাবে না, ডাল খাবে লাউ বেছে বেছে। লাউ চিংড়ি করলে মুখে রুচবে, তাছাড়া এই লাউ ডাল ফাউ ডাল বা লাউয়ের তরকারি করলে না ওদের মুখে রোচে না।
এই যে এখন সব রান্না বান্না আমার কমপ্লিট।
ভাত হয়ে গেছে, আর একটু ডালের সাথে না পাঁপড় ভাজা করলাম, বেগুন ভাজা, ভেন্ডি আলু ভাজা, পাঁপড় ভাজা, আর এই হচ্ছে লাউ ডাল, ধনে পাতা দিয়েছি একটু উপর থেকে। এই হচ্ছে গরমের দিনের স্পেশাল মেনু, এটা একদম পারফেক্ট মেনু গরমে, পেট ঠান্ডাও থাকবে, শরীরও ঠান্ডা থাকবে, হালকা পাতলা খাবার। আর এই যে কালকের মাছের ঝোল আছে, এই যে 2-3 পিস মাছ আছে, মাছের ঝোল আছে, চাটনি করেছিলাম কালকে সেটাও আছে। একটা বাজেনি এখনো, মানে 12:45 বাজে, আমার রান্না বান্না কমপ্লিট। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যা দিয়ে চা করে চলে আসলাম। আর ইনি এখনো ঘুমের থেকে উঠছে না, বিকেলবেলা গেছিলো পড়তে, ও বাড়ি এসছে তো ওর বাবার সাথে দুপুরবেলা 2:30টার সময় বাড়ি এসছে। এসে তারপরে ওই বাড়ি থেকে ওর দিদার বাড়ি থেকে ভাত খেয়েই এসেছিলো। তারপরে এসে পড়াশুনো করলো, বিকাল 4টার সময় সংস্কৃত পড়া ছিল তাই পড়তে গেছিলো। পড়ে এসে এই যে এখন শুয়েছে, এখনও উঠছে না। চা করে করে বলছে চা করো তুমি, তারপরে উঠবো। এখনও ডেকে যাচ্ছি, ওঠার নাম নেই। এই ওঠ, দেখো ফ্যান অফ করে দিয়েছি তাও উঠছে না। গরম কি ঘরে টেকা যাচ্ছে না। আমি এই ফ্যানটা চালিয়ে এখন বসলাম। গুগলি বিস্কুট 3টে মতো আছে, ওটা তুই খেয়ে নে, আর আমি টপ বিস্কুট খেয়ে নিচ্ছি। এই যে চা বানিয়ে নিয়েছি দুজনের জন্য 2 কাপ। এখন ওকে বসাতে হবে প্রজেক্ট করতে। ওদের স্কুল থেকে প্রজেক্ট দিয়েছে, সামার মানে পরীক্ষা, ওদের তো 4 তারিখ থেকে পরীক্ষা স্টার্ট, তো তার জন্য সেই প্রজেক্ট দিয়েছে, প্রজেক্ট করাতে হবে এখন বসে বসে। 4-5টা সাবজেক্টের প্রজেক্ট 21 তারিখে জমা বোধ হয়, তাই করবে। আবার কালকে সকালবেলা ওদের স্যার আসবে পড়াতে, সেই পড়া করবে। এখন অনেক চাপ ওদের। উঠতে বলছি উঠছেই না। 7টা 7:30 বাজে এখন। বাবাই আবার টপ বিস্কুট ভালোবাসে না, ওখানে গুগলি বিস্কুট। এই কোটোয় 3টেই আছে, 3টে ওকে দিলাম। হয় গুগলি বিস্কুট খায় না গুগলি বিস্কুট, দুটোর একটাও নেই, দুটোই ফুরিয়ে গেছে। মালপত্র আনা হলো, কদিন হয়েছে, এক সপ্তাহ হয়নি। 3 প্যাকেট বিস্কুট এনেছি, তার মধ্যে এই যে লাস্ট প্যাকেট ভেঙে ফেললাম, শেষ। 3 প্যাকেট বিস্কুটই শেষ। এই আয়, ঠান্ডা হয়ে গেল চা। চাটায় মিষ্টি কম হয়েছে, ওর ভালো লাগবে না। নকুলদানা দিয়ে চা করেছি। ঠাকুরের নকুলদানাগুলো প্রত্যেকদিন কি করবো, অত নকুলদানা, 4টে প্লেটে 4টে করে নকুলদানা দিই, ওই 4টে থেকেই যায়, প্রায় দিনই ফেলে দিই। তো আজকে ওটা দিয়েই চা বানিয়েছি। আমার কাছে মিষ্টি ঠিক আছে, বাবার কাছে আবার মিষ্টি কম লাগবে। রাত্রে আজকে আবার ভাত বানাতে হবে, ভাত একবেলার মতো বানিয়েছিলাম। গরম পড়ে গেছে না এখন, বেশি সকালে ভাত বানালে না রাত্রের দিকে ঘেমে যাচ্ছে, ওই জন্য দুবেলার ভাত এখন দুবেলা আলাদা আলাদা করে বানাতে হবে। কিরে আয়, জামা গায়ে দে একটা। আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। কালকে আর সেই চাটা খেলাম দেখলে, তারপরে বাবাইকে নিয়ে প্রজেক্ট করাতে বসেছি, রাত 11টা বেজে গেছে ততক্ষণ। এবার তারপরে তোমাদের দাদাভাই এসে গেছিলো, ভাত বসালাম, ভাত খেলাম, মানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, আর ভিডিও কন্টিনিউ করেনি। আর রাত্রেবেলা কী দেখাবো, তো সকালবেলার থেকে আবার কন্টিনিউ করছি। এমনিতেও তো গতকালে ভিডিও দিতে পারিনি আমি, ওই কারেন্ট আপ ডাউন করছিল বলে আর ভিডিও ঠিক মতন মানে ডেলি ভ্লগ দেওয়া যায়নি, একটা প্রমোশনাল ভিডিও ছেড়েছিলাম কালকে। তো এটা আজকে হচ্ছে কী বার, আজকে বৃহস্পতিবার, হ্যাঁ বৃহস্পতিবার সকাল এটা।
এতক্ষণ যেটা দেখছিলে সেটা বুধবার ছিল। তো সকালবেলা বাবাইকে স্কুল পাঠিয়েছি, এখন প্রায় 10:30 বাজে। সকালবেলা উঠেছি আজকে 9টার সময়, উঠে ভাত বসিয়েছি, বাবাই ভাত খেয়ে স্কুলে গেল। ফেনা ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে যেটা খায় ও ঘি ভাত, সেটা খেয়ে গেছে। এবার সকাল থেকে না আজকে মানে সব উল্টোপাল্টা হচ্ছে। সকালবেলা চা খেতে বসলাম, মানে চা বানিয়ে নিয়ে মাসিকে চা দিয়েছি, দিয়ে এবার বাবাইকে ভাত দিয়েছি সেই টাইমে, মানে একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম। বাবাইয়ের ভাত আর আমাদের চা দুটোই একসাথে নামিয়েছি। নামানোর পরে বাবাইয়ের ভাতটা মেখে দিয়েছি, 10টা বেজে যাচ্ছিলো তাই জন্য মেখে দিয়ে দিয়েছি ওকে খেতে। এবার আমার চাটা নিয়েও বসেছি টেবিলে, মাসিকেও দিয়েছি, মাসি ওদিকে চা খেয়ে সবে উঠেছে আর আমি বসেছি চাটা খেতে যাব। কাপের হ্যান্ডেলটায় হাত দিয়েছি আর কিভাবে কিভাবে জানি না পুরো চা, মুড়ি, বিস্কুট সব কিছু আমার মানে গায়ের ওপরে পড়ে গেল। গরম চা পুরো একদম নাইটির ওপরে পড়ে গেল। যদিও আমার কপাল ভালো যে অন্যান্য কাজ করতে করতে চাটা ততক্ষণে অনেকটাই ঠান্ডা হয়ে এসেছিলো। যদি উত্তপ্ত একদম নামানো মানে ফুটন্ত চা হতো তাহলে কী অবস্থা হতো, আজকে আমার হসপিটালে ভর্তি হতে হতো। তাও পুরো গায়ের ওপরে পড়েছে, পেটের ওপর দিয়ে পাগুলো দিয়ে না পুড়ে পুড়ে মানে লাল লাল হয়ে গেছে। সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুলাম, বোরোলিন লাগালাম। আসলে না কদিন ধরেই আমার একটু শরীরটা খারাপ খারাপ লাগছে, গা হাত পা কাঁপাচ্ছে। আমার তো প্রথম থেকেই লো প্রেশার, তবে না হাই প্রেশারের পুরো টেন্ডেন্সিগুলো যখন এখন দেখা দিচ্ছে। প্রেগনেন্সির সময় শুধু আমার হাই প্রেশার ছিল, তাছাড়া অল টাইম মানে জীবনে যতবার আমি প্রেশার চেক করেছি ততবার কিন্তু আমার লো প্রেশারই পেয়েছি। তবে কেন জানি না এরকম মানে বুকের মধ্যে ধরপড় ধরপড় করছে, হাত পা কাঁপাচ্ছে, এরকম একটু হচ্ছে কদিন ধরে। এর থেকেই না আমার মনে হচ্ছে হাত কাঁপতে কাঁপতে ওই চাটা পড়ে গেছে।
আর এমনিতে
এমনিতেও কদিন ধরে আমার ভেতরে ভেতরে জ্বর জ্বর মতন থাকছে, ভেতরে মনে হচ্ছে আমার মানে নাক কান গরম হয়ে যাচ্ছে, এদিকে ওপরে গা ঠান্ডা, কিন্তু তা সত্ত্বেও সব করে যাচ্ছে। আসলে শরীর খারাপ না ভালো লাগে না বলতে, সবসময় নিজেকেও বলতে ভালো লাগে না, ব্লগেও বলতে ভালো লাগে না। ওই জন্য যতটা পারি স্বতঃস্ফূর্ত থাকার চেষ্টা করি। তবে ভেতরে যে শরীরটা খারাপ সেটা যে আমি বুঝতে পারছি, যে কোনো কাজে লেট হচ্ছে। মানে এই আজকেই এক দু পদের মতন রান্না করেছি, তারপরে সেই রান্না হয়ে গেছে তাড়াতাড়ি, তারপরে স্নান টান করে পুজো দিয়ে খেতে খেতে প্রায় 3টে 3:30 আমার বেজে যাচ্ছে।
মাত্র তো এই যে ঠাকুরের বাসনগুলো সব মাজা কমপ্লিট রেখে দিলাম। সকালবেলা এমন মেঘ করে আসলো, মনে হলো যেন হুড়মুড়িয়ে বৃষ্টি আসবে, এখন আবার রোদ উঠেছে। তবে রান্না বসাবো, অনেকটাই বেলা হয়ে গেছে, 12:30 বাজে। তো এদিকে আজকে রান্না করবো ডিম, তো ডিম সেদ্ধ বসাবো এখানে।
এগারোর এগ বয়লারটাই করে আমি ডিম সেদ্ধ বসাচ্ছি, এটা খুব সুবিধা হয়, তাড়াতাড়িও হয়, সুবিধাও হয়, ওই জন্য এটাতেই বসিয়ে দিলাম। ডিমের ঝোল আর ডাল আর ভাত করবো ভাবছি। তো এটা তো কয়েক মিনিট, 10 মিনিটেই হয়ে যাবে ডিম সেদ্ধটা।
বসিয়ে দিলাম, যতক্ষণে ডিম সেদ্ধটা হয় ততক্ষণে আমি দেখি চালটা ধুয়ে নিই, তরি তরকারি আলু পেঁয়াজটা সব কেটে নিই ডিমের ঝোলের জন্য। ভাবছি আজকে একটু টক ডাল করবো, আম রয়েছে ফ্রিজে, একটু টক ডাল আর ডিমের ঝোল, আর দেখি কিছু ভাজাভুজি করা যায় কিনা।
এখন ভেবে চিনতে ফ্রিজ থেকে সবজিপাতি বের করলাম। আর আদা রসুন বাটতে হবে আজকে। আদা রসুন যা ছিল ফ্রিজে সব দেখছি শেষ। এখন আদা রসুন ছাড়াতে হবে, বাটতে হবে। 5 মিনিট অলরেডি হয়ে গেছে, ডিমটা হাফ বয়েল মতো হয়েই গেছে, মানে ডিম সেদ্ধ হয়ে গেল, আমার এখনও সবজি কাটা কমপ্লিট হলো না। তো আর 5 মিনিট থাক, তারপরে মেশিনটা বন্ধ করে রাখবো। এখনও ডিম ঠান্ডা হবে, তারপর তো ছাড়াবো, তারপরে তরি তরকারি না কাটলে, আলু পেঁয়াজ না কাটলে কী করে রান্না করব। তো উচ্ছেটা ভাবলাম কি, প্রথমে ভাবছি ভাজা করব, তারপরে ভাবলাম না একটু উচ্ছে চচ্চড়ি করি কালো জিরে দিয়ে। আমার উচ্ছে চচ্চড়ি খুব ভালো লাগে, যদিও এটা তোমাদের দাদাভাই খাবে না, বাবাইও খাবে না। বাবাই তো স্কুলে গেছে, স্কুল থেকে তো হয়তো মিড ডে মিল খেয়ে আসবে। অবশ্য বললো তো আজকে তাড়াতাড়ি ছুটি হবে, ওই এমনিতে তো ওর 3:45টায় ছুটি হয়, তখন অত ক্লাস হবে না, মনে হয় 5 পিরিয়ডে আজকে ছুটি দিয়ে দেবে, তাহলে হয়তো বাড়ি এসে খাবেও। তবে ডিমের ঝোল হয়েছে না, ডিমের ঝোল ছেড়ে ও আর কোনো কিছু খাবে না।
এই যে এখন সমস্ত সবজি কেটে গোছানো হয়ে গেছে। আদা রসুন পেস্ট করা ছিল না, তাই আদা রসুন অল্প করে একটু ছাড়িয়ে নিলাম, পেস্ট করব। এখানে স্যালাড কেটে রেখেছি, পেঁয়াজ আর লেবু। ডিমের ঝোলের জন্য আলু, এখানে উচ্ছে আলু ভাজা করব। আর কড়াইতে তেল বসিয়ে দিলাম, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন ছাড়িয়ে নিই চলো।
ভেবেছিলাম যে টক ডাল করব, তারপরে ফ্রিজ খুলে দেখলাম যে কালকে লাউ ডাল করেছিলাম না, অনেকটা তো করেছিলাম, তো সেটার এক বাটি এখনও ধরা রয়েছে। মানে দুবেলা যদি আমরা মনে করি দুবেলা চালাবো ওই ডালটা দিয়ে হয়ে যাবে, কারণ ওরা দুজন ডাল হয়তো একবেলা খাবে, আর আমার আবার ডালটা খুব ভালো লেগেছে, লাউ ডালটা আমার বেশ ভালো লাগে। তাই আর ভাবলাম টক ডাল করে কাজ নেই, তাহলে ওই ডালটাই ফেলা যাবে। তখন না টাটকা ডাল ছেড়ে কালকের ডাল আর খেতে ইচ্ছা করবে না কারোর, ওই জন্য আর ডাল বানালাম না। আর ডিমের ঝোল তো করবোই, এটা দুবেলা হয়ে যাবে। রাত্রেবেলা যদি ওরা ডাল নাও খায় তাও হবে। আর এই কদিন ধরে ওই শাশুড়ি মা যা রান্না করছে তাই পাঠাচ্ছে। কালকেও তো ওই যে ইঁচড় চিংড়ি, কালকে না পরশু দিনকে ইঁচড় চিংড়ি পাঠিয়েছিল, মাছ পাঠিয়েছিল। আর আজকেও দুপুরে যখন খেতে বসেছিলাম তখন আর তো আর ভিডিও শ্যুট করা হয়নি, তাই এখনই বলে দিচ্ছি। তো ওই মুরগির ঠ্যাং ট্যাং এসব রান্না করেছিল, এগুলো তোমাদের দাদা ভাই আর বাবাই ভালো খায়, তো ওরা খেয়েছে। তো যাই হোক, এইদিকে দেখো উচ্ছে চচ্চড়িটা রান্না করে নিলাম, ভাত হয়ে গেল আর ডিমের ঝোল এটাই করব। আর ডাল কড়াই রয়েছে, চাটনি আছে, এগুলো রয়েছে, এই দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে।
এই যে কথা বলতে বলতে কিন্তু আমার মশলা করা হয়ে গেছে, ডিমগুলো ছাড়িয়ে ডিম ভেজেও নিচ্ছি। আর এখানে আদা রসুনের পেস্ট আলাদা করে ফ্রিজে খানিকটা বাটিতে রেখে দেবো। আর এইটার মধ্যে যেটা দেখতে পাচ্ছ একটু লাল লাল মানে গোলাপি গোলাপি কালার হয়েছে, কেন বলো তো? এর মধ্যে পেঁয়াজ টমেটো দিয়ে একসাথে আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। লঙ্কার গুঁড়োটা খাবো না, একটু পেটটা কদিন ধরে একটু মানে ব্যথা ব্যথা করছে আমার, এখন লঙ্কার গুঁড়োটা খাচ্ছি না, একটু কাঁচা লঙ্কা দিয়েই রান্না করবো।
আমার রান্নাবান্না সব কমপ্লিট, রান্নাঘর গোছানো পরিষ্কার করা সব কমপ্লিট। এখন যাচ্ছি স্নানে। আর বাবাইয়ের মনে হয় 2:20-তে ছুটি। ডাল তো আমি আর করিনি, রান্নার লুকগুলো চলো তোমাদের দেখিয়ে দিই। বাবার ছুটি হচ্ছে 2:20-তে, ওকে নিয়ে তোমাদের দাদাভাই আসবে। তো এই হচ্ছে ডিমের ঝোল, পাতলা করেই হয়েছে। আর এই হচ্ছে উচ্ছে আলুর চচ্চড়ি।
ওটার মধ্যে ভাত আছে, আর ওই যে কালকে লাউ ডাল করেছিলাম তাই রয়েছে, এই যে এটা ফ্রিজে ছিল বের করলাম, চাটনি রয়েছে, আর এটা কি, ও এটাই তো স্যালাড কাটলাম তাই। রান্নাঘরও গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। বেশিরভাগ বাসনই আমি সব মেজে নিলাম, এই কড়াইয়ের ঢাকনা ফাকনা বাটি ফাটি ছোটো ছোটো যেগুলো ছিল মেজে নিলাম, শুধু কড়াই আর প্রেশার কুকারটা রয়েছে। সকালে ভাত করেছিলাম বাবাই, সেটাই। তো চলো, সকালবেলা নাইটিতে চা পড়ে গেছিলো, সেই নাইটিটা সার্ফে চোবানো রয়েছে, বাবাইয়ের কয়েকটা জামা প্যান্ট চোবানো হয়েছে, সেগুলো কেচে স্নান করে নিয়ে আজকে আবার বৃহস্পতিবার পুজো দিতে হবে। তো ফ্রেন্ডস গুড মর্নিং, আজকে নেক্সট ডে মর্নিং। তো কালকে রাতে আর ভিডিওটা শেষ করা হয়নি, সন্ধ্যেবেলা মা এসেছিলো, মা আবার ঘুরতে যাবে এক জায়গায়, মানে আজকে এই আর কি, আজকে বিকেলেই যাবে, তো ঘুরতে যাবে, ওই জন্য কালকে এসেছিলো, গোপাল ঠাকুরটা আমার বাড়িতে দিয়ে গেল। তো এইসব আর সন্ধ্যে থেকে শ্যুট করা হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে মানে শুক্রবারের ভিডিওটা অলরেডি কন্টিনিউ হচ্ছে, মানে সকাল থেকে স্টার্ট হয়ে গেছে শুক্রবারের ব্লগ। তো যাই হোক, বৃহস্পতিবারের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা।